বগুড়া মেডিকেল কতটা ভয়াবহ এটা আপনি জানেন? যদি জানতেন তাহলে আপনার অন্তর কেঁপে যাবে। মেডিকেল এতটা ভয়াবহ, এতটা ভয়ঙ্কর। কারণ হলো ঈদের দ্বিতীয় দিনে আর কি আমার ফুফাতো বোন মোটরসাইকেলে যাচ্ছে, যাবার পথে এই মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে, মানে পিছন থেকে পড়ে যায়। পড়ে যাওয়ার কারণে মাথায় লাগে আর কি। তো মাথায় লাগলে আমার ফুপি, ফুপা, আমার আঙ্কেল মানে আমার চাচ্চু সবাই মিলে মেডিকেলে ভর্তি করে দেয় আমার ফুফাতো বোনকে। তো ভর্তি করার পর তো সিট নেয়, এটা তো প্রতিনিয়ত আপনারা জানেন যে মেডিকেলে প্রচুর রুগী হয়, সিট নেই। যাই হোক যদি সিট পায় ওই মানে এক জায়গায় বসে আছে এরকম। তো তারপরে সিট যখন পাইছে, পাওয়ার পর ওই একটা স্যালাইন দেয় আর কি। তো যখন আমার ফুফাতো বোনকে স্যালাইন দিছে, কিছু পর দেখি আমিও গেছি আর কি মেডিকেলে, যেহেতু আমার ফুফাতো বোন অ্যাক্সিডেন্ট করছে, মানে আমি কেমন করে থাকি, আমিও চলে গেছি দেখতে মেডিকেলে আর কি। তো যাওয়ার পর দেখি যে আমার ফুফাতো বোনকে স্যালাইন দিছে, স্যালাইন যাচ্ছে না। তো স্যালাইন যাচ্ছে না, আমার চাচু যেটা, চাচু বারবার ওই যে নার্স যে থাকে আর কি তার কাছে যাচ্ছে, গিয়ে বলতেছে যে ম্যাম স্যালাইন তো যাচ্ছে না, রুগীর তো অবস্থা খারাপ, আপনি যদি একটু দেখতেন। কয় তখন আমার চাচুকে ওই মানে নার্স বলতেছে, না বলছে আর কি যে স্যালাইন যাচ্ছে না, আমি কি করব, কত দিকে সামলাবো। তো তখন বলতেছে এরকম বলতেছে, আমি তো কয়েকবার গেলাম। তো তা বলছে আমি ঠিক আছে আমি যাচ্ছি। আমি আবার গেছি, গিয়ে বললাম যে ম্যাম দেখেন একটা রোগীর অবস্থা খারাপ, মারা যেতে পারে, আর আপনারা মানে একটু রাগের সুরে বলছি, যে কোনো মুহূর্তে মারা যেতে পারে, আর আপনারা স্যালাইন আর বন্ধ হয়ে গেছে, আমার চাচু এসে যে এসে আসা বলতেছে আপনারা স্যালাইন কেন এটা ঠিক করে দিচ্ছেন না, এখনই যান ঠিক করে দেন। তখন ওই নার্স কি বলছে জানেন? কয় মারা গেলে আমি কি করব। করছে কপালে যদি মারা যায় লেখা থাকে আমাদের করণীয় কিছু থাকে না। তাহলে চিন্তা করে দেখেন, যেখানে আপনি ট্রিটমেন্টের জন্য গেছেন সেক্ষেত্রে তারা বলছে মারা গেলে আমরা কি করব, কপালে লেখা থাকলে কি করার। তাহলে আমি কি মারা যাওয়ার জন্যই কি এখানে আপনাদের কাছে রুগী নিয়ে আসছি? মানে ওরা চাকরি করে নিজেকে যে কীভাবে একটা মানে ম্যাম হয়ে এত বড় কথা বলার, সেও তো একটা মেয়ে ছিল যার ট্রিটমেন্ট হচ্ছে, মানে এমনটা কথা বলা তার উচিত হয়নি। বলে মারা গেলে আমি কি করব, কপালে লেখা থাকলে ওরকম মারা যাবে। আসলে ম্যাম একটা কথা আপনাকে বলে রাখি, হয়তো আপনি বিরক্ত হয়ে গেছেন বেশি রুগী হওয়ার কারণে, কিন্তু তবুও এমনভাবে কথা আপনার বলা উচিত হয়নি। আসলে কি মেডিকেলে তো প্রচুর রুগী হয়, হয়তো তারাও বিরক্ত হয়ে গেছে, জানি না। তারপরে দেখি যে মানে কয়েকবার যাওয়ার পর দেখি যে যাচ্ছে না আর কি। তখন তারপরে মেডিকেলে ডাক্তার সবসময় কিন্তু আপনি পাবেন না, ইন্টারনাল ডাক্তার থাকে আর কি, তাদেরকে বললে এসে দেখে কি যেন করে বুঝি না, স্যালাইন যাক যাক এরকম, মানে চতুর্দিকে রুগী, একবারে হই হুলস্থুল কারবার। তাহলে চিন্তা করে দেখেন, আপনি যেখানে ট্রিটমেন্টের জন্য রুগী নিয়ে গেছেন সেখানে আপনি ট্রিটমেন্ট যদি না পান, মানে এর চেয়ে লজ্জাজনক আর দুঃখজনক কিছু আছে? আর তোমাদেরকে একটা কথা বলি, চাকরি যখন তোমরা প্রবেশ করো, মানে চাকরিতে যখন জয়েন করো, তখন তো নিশ্চয়ই সেবা করবে বলে জয়েন করো, তাহলে এটাই কি তোমাদের মানে আচার আচরণ? তখন আমি মানে আমার চাচুকে বললাম যে না, একে এখানে রাখা যাবে না, রাখলে সমস্যা আরও বাড়বে। কারণ হলো আমার ফুপি তো কান্নাকাটি শুরু করে দিয়েছে, কান্নাকাটি যে আমার মেয়ের কী হয়ে যাবে জানি না। আর আমার ফুফাতো বোন তো মানে গলার আওয়াজ ধীরে ধীরে ক্ষীণ হয়ে যাচ্ছে, আওয়াজটা ছোট হয়ে যাচ্ছে, তারপরে মাথা এরকম ধরে আসে, মানে কথা বলতে পারতেছে না, দুই হাত মাথার পিছনে দিয়ে আসে, দেওয়ার পর আর কথা বলতে পারতেছে না, তার মুখ দিয়ে কথা বের হচ্ছে না, মানে আর চেহারাগুলো কালো হয়ে যাচ্ছে, মানে ধীরে ধীরে এগুলো কালো হয়ে গেছে। তখন বললাম না এরে আল্লাহ, এ তো মারা যাবে এখানে রাখলে। তখন আমি সেখান থেকে নিয়ে যাব, আমার চাচ্চু ভয় পাচ্ছে যদি নিয়ে গেলে তারা আটকায়, মানে বিষয়টা কেমন দেখায় না। তো ঠিক আছে, আমরা আবার ওই নার্সের কাছে কয়েকবার যাই, গিয়ে আর কি আমি টেনে নিয়ে আসি এক প্রকার। আনার পর কী যেন ঘোতাঘুতি করে, করে পরে যে ক্যানালা, যে ক্যানোলা না ক্যানেলা একটা বলে, ওই যার মধ্যে আর কি ইয়াটা দেয়, ওইটা কি বলে, স্যালাইন যেখানে দিচ্ছে, একটা ক্যালেনা না কি যেন ক্যালোনা এরকম কিছু একটা হবে, আমার নাম সঠিক মনে নাই, ক্যানোলা না ক্যানেলা এরকম। তো বলছে এটা চেঞ্জ করতে হবে। তো চেঞ্জ করার পরেও দেখা যাচ্ছে যে আবার মানে রক্তটা কী যেন ভুল করে দিছে না কি, মানে বেশি রুগী হলে তাড়াহুড়ো করে দিছে, আবার স্যালাইন যাচ্ছে না। তো আবার যখন গেছে তখন ওরা একেবারে বিরক্ত হয়ে গেছে, মানে এতটা বিরক্ত হয়ে গেছে, বসেই আছে। তখন বলছে আপনি তো বসেই আছেন, একটু দেখবেন। তখন বলছে আমরা কি আরাম করতে পারি না, সারাক্ষণ রুগী রুগী দেখে যাচ্ছি, আমরাই রুগী হয়ে গেছি, এখন আমাদের একটু বসে থাকতে হবে, যাও তুমি যাও, আমরা দেখবো নি, মানে এরকম রাগের সুরে বলছে। তখন বললাম যে না, এখানে যদি থাকি রুগী বাঁচার পথে মারা যেতে পারে। তখন বাধ্য হয়ে তাকে আমরা ক্লিনিকে নিয়ে যাই। ক্লিনিক সে তো আরও ভয়াবহ, ক্লিনিক হলে হা করে থাকে, হাঙর মাছ আছে না খাওয়ার জন্য হা করে থাকে, এই ক্লিনিকগুলো এরকম। এই ক্লিনিকগুলো কোন ডাক্তার বসবে জানেন? ওই মেডিকেলেরই ডাক্তার বসবে। তো প্রথমে আমার ফুফাতো বোনকে ইয়াতে নিয়ে যায়, ডক্টর ক্লিনিকে নিয়ে যাই। এটা ছিল আর কি মানে কলোনির আগে আর কি, ওইটা কী যেন বলে, ঠনঠনিয়া, সরি মনে পড়ছে, ঠনঠনিয়া। তো যখন ডক্টর ক্লিনিকে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পর ডক্টর সুশান্ত কুমারকে দেখাবো আর কি। তো দেখে যে ডাক্তার আসেনি, কারণ ওরা তো মেডিকেলে আর কি আছে, রুগী দেখতেছে। বলছে যে ডাক্তার এখন নয়, ডাক্তার আসবে বিকালে, আরও সমস্যা। তো তারপরে এখন তো সেখান থেকে নিয়ে গেলাম ওই শামসুন নাহার ক্লিনিকে। সেখানে নিয়ে যাওয়ার পর তারা বলতেছে যে রুগীকে এই মুহূর্তে আমরা কিছু দিতে পারবো না, খাওয়াতে পারবো না, তবে একটা মানে আগে এই মানে রুগীর যে পিছনে, মানে মাথার পিছনে, এটা আগে এক্সরে করতে হবে, যদি এটা না করেন তাহলে আমরা কোনো কিছু বলতে পারতেছি না। রুগীকে এই মুহূর্তে কোনো খাবার দেওয়া যাবে না, খাবার দেওয়া যাবে না এই বলছে। তারপরে কী যেন একটা ওষুধ কয়েকটা দিছে, ওইটা খাইয়ে দিছে, মানে সাময়িকভাবে যাতে সুস্থ থাকে। দেওয়ার পরে সে তাকে ওখান থেকে নিয়ে যাওয়া হয়েছে পপুলারে। পপুলারে নিয়ে যাওয়ার পর সিটি স্ক্যান না কি যেন এরকম, আমার এই মুহূর্তে মনে নাই, তো ওইগুলো করানো হয়েছে। করানো হওয়ার পর তারপরে আর কি ওই মানে খাবার, লিকুইড জাতীয় খাবার দিতে হবে। আরও যেটা মানে এক রাতে তারা বিল তুলেছে 4000 টাকা।
মানে চিন্তা করে দেখেন কোথায় যাব। মেডিকেলের আরও বিস্তারিত কথা আমি তুলে ধরবো, কারণ প্রতিনিয়ত আমি মুখোশ খুলে দেব কতটা ভয়াবহ হতে পারে, কতটা আপনি মেডিকেলে ট্রিটমেন্টের জন্য গেলে, সিরিয়াস রোগী নিয়ে গেলে কতটা করুণ পরিণত হতে পারে, সেটা আপনাদেরকে বিস্তারিত পর্ব আকারে আমি তুলে ধরবো। আর একটা কথা বলে রাখি, ক্লিনিকগুলা আপনি সিরিয়াস মানে রুগী যদি নিয়ে যান ভর্তি নিতে চাইবে না। কেন নিতে চাইবে না জানেন? ওই ডক্টর ক্লিনিকে যখন নিয়ে গেছে রুগী দেখছে সিরিয়াস, মানে ভর্তি নেবে না, এরকম অবস্থা। কারণ যদি মারা যায় হয়তো তাদের বদনাম হয়ে যাবে, এই জন্য আর কি। এরা এটা দেখে না যে একটা রুগী আসছে, যেমন হোক আগে আমরা তাকে বাঁচানোর চেষ্টা করি, তারপরে দেখা যাবে বিষয়টা কি হয়। কিন্তু ক্লিনিকগুলো এরকম তো করবেই না। আপনি সিরিয়াস রুগী নিয়ে যাবেন, ওই মেডিকেলে পাঠিয়ে দিবে, মরুক মরুক মেডিকেলে মরুক, আমরা ক্লিনিকে যান না মরে, কারণ ক্লিনিকে মরলে তো ক্লিনিকের বদনাম হয়ে যাবে, বুঝতে পারছেন? এরা শুধু টাকার চিনে, মানে রুগী, একটা রুগী ভালো হবে, তাদের কাছে গেলে বাঁচবে, এরকম তাদের এরকম চিন্তা চেতনা নাই। আসবে সামান্য, আপনি হয়তো বড় ধরনের রোগী হয়নি, তারপর আপনাকে বড় বড় মানে রোগ দেখানো হবে বা বড় বড় এতগুলো ওষুধ দেওয়া হবে যে ওষুধগুলো আপনি কল্পনাও করতে পারেননি। আমাদের ফুফাতো বোনকে সেই সময় যদি আমি মেডিকেল থেকে না নিয়ে আসতাম, হয়তো ফুফাতো বোন অবস্থা বড় ধরনের ক্ষতি হয়ে যেত, বুঝতে পারছেন? এই জন্য বলছি মেডিকেলে রুগী ভর্তি করানোর আগে সাবধান। আপনি যদি নর্মাল রুগী হয়ে থাকেন বা বহির্বিভাগে যদি ট্রিটমেন্ট নিয়ে থাকেন সেক্ষেত্রে নিয়ে যেতে পারেন, তবুও সেক্ষেত্রে আপনাকে যে এত বেশি পরিমাণ বেগ পোয়াতে হবে সেটা আপনি গেলেই টের পাবেন, বুঝতে পারবেন। আমি পর্ব আকারে এগুলো নিয়ে আসবো, আপনারা সবাই সাথে থাকুন। আর কাদের সাথে এমন ঘটনা হয়েছে প্লিজ কমেন্টে জানাবেন। একটা চিন্তা করে দেখেন, একটা নার্স সেবিকা, তাকে তো বলা উচিত ছিল যে হ্যাঁ দেখতেছি, ও তো বসেই ছিল। ও বলে কি মরলে পালে আমার করণীয় আছে, মরা যদি কপালে লেখা থাকে, এগুলো কোনো কথা? কোনো নার্সের এগুলো কথা হতে পারে? আর নার্সদের একটা কথা বলে রাখছি, আপনারা এত বিরক্ত হয়েন না। আপনারা যদি আপনারা অসুস্থ হন না, তাহলে সেক্ষেত্রে আপনিও বুঝবেন যে কেমন লাগে। আর এদের অসুস্থ হওয়া কি, এদের জন্য তো সব কিছু ফ্রি থাকে ট্রিটমেন্ট মেডিকেলে। আমি এই নিয়ে পর্ব আকারে নিয়ে আসবো।